আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি আমি নীলোৎপল বড়ুয়া। কক্সবাজার সমুদ্র সৈকতে এখন ভরপুর পর্যটক। হোটেল মোটেলে কোথাও ঠাঁই নেই। সাপ্তাহিক ছুটি ও 21শে ফেব্রুয়ারি উপলক্ষে দুই দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছে পর্যটকেরা। রমজান মাসের আগে এটি পর্যটকদের সর্বোচ্চ সমাগম বলে জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। সকালে সমুদ্র সৈকতের কলাতলী থেকে লাবণী পয়েন্টে দেখা গেছে পর্যটকের ঠাসা সমুদ্র তীর। পর্যটকদের কেউ সমুদ্রে টায়ার টিউবে, কেউ ওয়াটার বাইকে, আবার কেউ বিচ বাইক কিংবা ঘোড়ায় চড়ে সমুদ্র দর্শনে ব্যস্ত সময় পার করছে। এছাড়া অনেকেই মেরিন ড্রাইভের দরিয়ানগর, হিমছড়ি, ইনানী, টেকনাফ সমুদ্র সৈকত, রামু বৌদ্ধপল্লী, মহেশখালীর আদিনাথ মন্দির, চকরিয়ার ডুলাহাজারা সাফারি পার্ক সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে ভিড় করছেন। কক্সবাজার hotel motel guest house মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার জানিয়েছেন, পবিত্র রমজান মাসের আগে এটি সর্বোচ্চ পর্যটক সমাগম। শনিবার পর্যন্ত অধিকাংশ হোটেলের কক্ষ বুকিং রয়েছে। ট্যুরিস্ট পুলিশের কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, পর্যটকদের নিরাপত্তা ও বাড়তি চাপ সামলাতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভে দেশে প্রথমবারের মতো 200 kilometre ultra marathon coastal ultra 2025 অনুষ্ঠিত হয়েছে। সমুদ্র বাঁচাও, পৃথিবী বাঁচাও এই প্রতিপাদ্যে 20শে ফেব্রুয়ারি শুরু হওয়া এই প্রতিযোগিতা আজ শেষ হয়েছে। বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও জেলা প্রশাসনের সহযোগিতায় কোস্টাল আলট্রা বাংলাদেশ নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন এই প্রতিযোগিতার আয়োজন করে। আয়োজকদের প্রধান সমন্বয়কারী সুফি মোহাম্মদ সেলিম রেজা জানিয়েছেন, পরিচ্ছন্ন উপকূলের পাশাপাশি টেকসই উন্নয়ন ও সামুদ্রিক ইকোসিস্টেম সংরক্ষণের সঙ্গে সঙ্গতিপূর্ণ দায়িত্বশীল পর্যটন চর্চার বার্তা ছড়িয়ে দেওয়াই এই প্রতিযোগিতার উদ্দেশ্য। দেশের ইতিহাসে এই প্রথমবারের মতো 200 কিলোমিটার দূরত্বের আলট্রা ম্যারাথন আয়োজিত হলো বলে জানান তিনি। এই প্রতিযোগিতায় দেশি বিদেশি প্রায় 400 জন দৌড়বিদ অংশগ্রহণ করেন এবং রেস ট্র্যাকে তাদের সামগ্রিক সহায়তার জন্য 250 জন স্বেচ্ছাসেবক নিয়োজিত ছিলেন। অংশগ্রহণকারীরা 50 কিলোমিটার, 100 কিলোমিটার, 100 মাইল এবং 200 কিলোমিটার এই চারটি ক্যাটাগরিতে দৌড়ে অংশ নেন।
অমর একুশে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে জাতীয় শিশু কিশোর সংগঠন খেলাঘর। গতকাল সন্ধ্যায় জেলা খেলাঘরের উদ্যোগে কেন্দ্রীয় শহীদ মিনারে মহান ভাষা শহীদদের স্মরণে কবিতা, গান, নৃত্য ও কথামালার আয়োজন করা হয়। জেলা খেলাঘরের সভাপতি সুবিমল পাল পান্নার সভাপতিত্বে এতে কেন্দ্রীয় খেলাঘরের সদস্য উৎপলা বড়ুয়া, জেলা সাধারণ সম্পাদক এম জসিমউদ্দিন সহ বিভিন্ন খেলাঘর আসরের নেতৃবৃন্দ ও সদস্যরা উপস্থিত ছিলেন। পরে ঝিনুকমালা খেলাঘর আসর, সিমোনিয়া খেলাঘর আসর সহ অন্যান্য সংগঠনের অংশগ্রহণে গান, কবিতা আবৃত্তি, নৃত্য সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। টেকনাফে পান চাষ করে স্বাবলম্বী হচ্ছে চাষিরা। ফলে উপজেলার টিলা ও পাহাড়ি ঢালে পানের চাষও বাড়ছে দিন দিন। বাজারে চাহিদা ও দাম থাকায় অনেকেই পান চাষে আগ্রহী হয়ে উঠছেন বলে জানান সংশ্লিষ্টরা। পানের বরজে ব্যস্ত সময় পার করার কথা জানিয়ে কয়েকজন চাষি জানান, চলতি বছরে পানের বাম্পার ফলন হয়েছে, কিন্তু শীত মৌসুমে সেচ সুবিধার অভাবে পানের পাতা একটু কম বেড়েছে। কৃষি অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মকর্তারা বিকল্প সেচের ব্যবস্থা হিসেবে পানের বরজের পাশে পাতকুয়া ও নলকূপ বসানোর পরামর্শ দিচ্ছেন বলে জানিয়েছেন চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ জাকিরুল ইসলাম জানান, উপজেলায় এ বছর ৫৭০ হেক্টর জমিতে পানের চাষ হয়েছে। সরকারিভাবে চাষিদের প্রয়োজনীয় পরামর্শ সহযোগিতা দেওয়া হচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে শেষ রাত থেকে সকাল পর্যন্ত হালকা ও মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৫৪ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ১৮ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২০.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৬ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বিকেল ৫টা ৪৪ মিনিটে, চলবে রাত ১টা ৭ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ১টা ৭ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৬টা ২৩ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে আগামীকাল সকাল ৬টা ২৩ মিনিটে, চলবে আগামীকাল দুপুর ১২টা ৫৭ মিনিট পর্যন্ত।
সব শেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।